দর্শক, এই লোকটার আশ্চর্যজনক দক্ষতা দেখে যে কেউ অবাক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন তার দুই হাতে দুইটা পট রয়েছে, আর এই দুইটা পটকে চমৎকারভাবে বিভিন্ন কৌশলে ঘোরাবে, নাচাবে, এত চমৎকারভাবে দেখতে বেশ চমৎকার লাগবে। পুরোপুরি আপনারা ভিডিওটা দেখলে খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এই দুইটা পটকে কত চমৎকারভাবে পেছন দিক দিয়ে সে কিন্তু দেখতে পাচ্ছে না, তারপরে ঘুরিয়ে নিয়ে এসে সামনে নিয়ে আসছে। এবার একটা পট দিয়ে দেখাচ্ছে, দেখুন কত রকম কৌশল সে করবে। আমার কাছে বেশ ভালো লেগেছে পুরোপুরি ভিডিওটা। তারপরে দেখুন এই লোকটা একটা দেখাচ্ছে, তারপরে এইটা দেখুন, এইটা এক হাতে সে এভাবে ঘোরাচ্ছে। এরপরে সে কিন্তু আস্তে আস্তে মানে একটু কঠিনের দিকে যাবে। পুরোপুরি আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ফুটবল নিয়ে এভাবে ঘোরানো দেখেছি, বাট এরকম একটা ভারী পট ঘোরানো কিন্তু চারটিখানি কথা না। আমার কাছে বেশ চমৎকার লেগেছে। এই যে দেখুন এভাবে ঘোরাচ্ছে, মাথার উপর দিয়ে এই পাশে নিয়ে আসছে, আবার ওই পাশে নিয়ে যাচ্ছে। কি চমৎকার তার কৌশল দেখুন। শুধু এইটাই না, আরো অনেক কিছু লোকটা করে দেখাবে এই জিনিসটা দিয়ে। শুধু প্রথমে একটা দেখাচ্ছে, পরে আবার দুইটা দেখাবে। দেখুন কি চমৎকার ভাবে এই যে দেখুন এখান থেকে আবার এই পাশে নিয়ে এসে মাথার উপর নিল, তারপরে এই যে এখান থেকে আবার মাথার উপর নিয়েছে, তারপরে একটা সময় শেষে কিন্তু সে মাথার উপরেই ওই জিনিসটাকে ঘোরাবে, ওইটাও কিন্তু বেশ চমৎকার। তবে এই জিনিসগুলো শিখতে তার অনেকটাই সময় লেগেছে। দেখুন এখন সে পিঠের উপর এই জিনিসটা নিবে সম্ভবত, দেখা যাক কি করে। না, মাথার উপর নিয়েছে, তারপরে দেখুন এই যে পিঠের উপর নিল, তারপরে উপর থেকে নিয়ে আবার পিঠের উপর নিচ্ছে, মানে পড়ে যাবে না। বেশ চমৎকার কিন্তু। ধীরে ধীরে তার কৌশলটা কিন্তু কঠিন হবে, যেটা দেখতে ভালো লাগবে। এই যে দেখুন একসাথে এবার দুইটা নিয়েছে, এখন এই দুইটাকে চমৎকারভাবে ঘোরাচ্ছে। দেখুন একটু এদিক ওদিক হলেই কিন্তু পড়ে যাবে। তাকে এই জিনিসটা শিখতে কতটা প্র্যাকটিস করতে হয়েছে চিন্তা করে দেখুন, দারুণ। এই যে দেখুন মাথার উপরে কি চমৎকারভাবে ঘোরাচ্ছে, ওই জিনিসটা ঘুরছে কিন্তু পড়ে যাচ্ছে না। জিনিসটা কিন্তু ভারী ভারী, সম্ভবত চীনা মাটির একটা জিনিস, সাধারণ যে পাতলা জিনিস তা কিন্তু না। এত ভারী একটা জিনিসকে ঠিক এইভাবে বিভিন্ন কৌশলে ঘুরিয়ে মাথাতে প্রদর্শন করা কিন্তু মানে খুবই কঠিন একটা ব্যাপার। সে কিন্তু চারিদিকে ঘুরছে, দেখুন ওই যে আর্মিরা যে লেফট রাইট করে ঠিক ওই রকমই প্যারোড করছে, তারপরে সে পড়ছে না। দেখুন এবার পুরো মাথাটা ঘুরছে, কিন্তু ওই পটটা ঠিক ওই পজিশনে আছে, কিন্তু পুরো শরীর তার মুভ হচ্ছে। কি চমৎকার কৌশল দেখেন। আমি ওই যে বললাম যে ধীরে ধীরে কিন্তু তার কৌশলগুলো বাড়তে শুরু করবে, যেগুলো দেখলে খুবই ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে ঘুরিয়ে মাথায় নিল, এরপরে কি করে দেখি, এত উঁচুতে উঠিয়ে সে পিঠের উপর এটাকে আটকিয়েছে। বেশ চমৎকার, সবাই কিন্তু খুব আনন্দ পাচ্ছে, অনেকেই দেখছে। বেশ দারুণ কিন্তু তার কৌশলগুলো, কতটা পরিশ্রম হয়েছে চিন্তা করে দেখুন এই কৌশলগুলো রপ্ত করতে। এবার কর্নার দিয়ে মানে সাইড দিয়ে সে মাথার উপরে আটকে রেখেছে, আবার সে ওই জিনিসটাকে ওইভাবে সে ঘোরাচ্ছে। বেশ চমৎকার কৌশল, সবাইকে তালি দিতে বলছে। যে মাথার মধ্যে প্রবেশ করলো জিনিসটা, আবার এখান থেকে মাথার মধ্যে থেকে আবার মানে একদম চাঁদের উপরে নিয়েছে। বেশ চমৎকার। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অদেখা ব্যতিক্রম কোনো কিছু উপস্থাপন করার, যেগুলো দেখার সুযোগ মানুষের কম হয়।
এইরকম ভিডিও প্রতিদিন দেখতে let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।